এই যে মোহনগঞ্জে বাজার থেকে দেখবেন কি মাছ আনছি, কেসকি মাছ, এরপরে এটি হচ্ছে সাইফলা মাছ, সব মাছ মিলাই জিলাই চান্দা মাছ, গুড়া মাছ, অর্থাৎ আপনার ফার্স্ট মেশ ফার্স্ট মেশিলে মাছ আনছি আর কি।
এটা আলু বেগুন দিয়ে ভালো লাগবে। হ্যাঁ,
আলু বেগুন দিয়া বিরাট স্বাদ লাগবো মাছটি।
দুইটা বেগুন দিয়াম, তিন চারটা আলু দিয়াম, পরে রান্না।
হ্যাঁ হ্যাঁ, আলু বেগুন দিয়ে ভালো লাগবো।
হ্যাঁ, আজকে শুধু ভাত রান্না দিছি, ছোট মাছ ছেড়ে
হ্যাঁ, ছোটো মাছ আছে, এই মাছটি হালকা হালকা রাখলি।
এটা পেট তো পরিষ্কার, পেটা কালো নাই, এটা ভিতরে ময়লা নাই।
হ্যাঁ, না একবারে ছোটো মাছ তো, যেটি একটু বড় সাইজের।
হ্যাঁ, এই একবারে পরিষ্কার পেটা।
হ্যাঁ, যেটি একটু বড় সাইজের এটি একটু হালকা হালকা রাখলেই হয়।
হ্যাঁ,
মোহনগঞ্জেতে খালি গুড়া মাছ না, ওই যে এই মাছটি আনছি, এটি আসলে
ফ্রিজ খালি দিলাম, মাছ না রাখলে তো ছোট বড় মিলাইয়া।
হ্যাঁ করে খাইলে হয়েছে আর কি পিস, মানে ছোটো বড় মিলাই আগে কেসকি মাছ কাটটা থই দিছে আর কি, মানে এই মাছটি ধরা হয়েছে।
ছোট মাছটা নরম হয়ে যাবে কি আগে ছোট মাছ
রুই মাছ আনছি আপনার দুইশো নব্বই টাকা কেজি আর কি। তো মাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। এক একটা মাছ আপনার এক কেজির কিছু উপরে হইব আর কি। মাছটি আবার লাল টুকটুকা, ওদিকে ভালো বালা কেলা করে। হ্যাঁ, শর্ট দেয় বেটা বড় বড়।
খাওয়া দাওয়া দেওয়া
হ্যাঁ, মেলা কাদা বাড়িব। একটা আমরা মানে আপনার চিকন চিকন করিয়া আলু ফুলতাছে আর কি। আর এদিকে আপনার কুমড়া আছে, এই কুমড়া দিয়ে আপনার রুই মাছ দিয়ে রানবো আর কি।
আর গরমে মেয়েদের কিন্তু ঠান্ডা জিনিস দিয়ে খাইতে স্বাদ।
হুম,
কুমড় তো কিন্তু একটা ঠান্ডা জাতীয় সবজি।
হ্যাঁ হ্যাঁ। আসলে আমরা কারেন্ট নাই গে তো, কারেন্ট ছাড়া রান্না হইতেছে, রান্না ঘরের ভিতরে তরকারির কালার খুব একটা বেশি ভালো দেওয়া যায় না আর কি। এই দেখুন, এন্দা মাছ বাহ করে লইছে হক লগিয়া সীমা আপনার ধনিয়া পাতা আনছে আর কি, যেটি ধনিয়া পাতা। আর এই না আপনার এন্দা কি তো
কুমড়টা ভাব দিতেছে আর কি। কুমড়।
দুপুরে বেলা আপনার বাড়ির যে বেলা আইছি, এবেলা দেখছি যে আকাশটা কিরম জানি করে আনছে, থুম ধরে রয়েছে। অনেক দিনের তো কোনো গ্যারেন্টি নাই। সকলে মোহনগঞ্জের থেকে বাড়িতে আইলাম আর কি। আমরা ঠাম্মা ভক্তি করতেছে, আমরা গ্রামের সবচেয়ে বয়স্ক ঠাম্মা আর কি। জল আবার আগে এসে মেলাটাই শুকায় গেছে। ওদিন ধরে উঠে উঠি রোদ তো বৃষ্টি বাদল খুব কমে যেতেছে। আগে তো করে ভরিয়েছেন গে, এবারেও গেছেন গে জল। মূলত কি সুন্দর আপনার দেখছো নিজে ইয়ে বাড়িতেছে, বাঁশের কেক বেরিতেছে, এটি নতুন করে আবার গজাইছে। বাঁশ মনে হয় যে কাটতে নিলে আবার মোড়ার থেকে আর একবার জাগায়।